হ্যালো বন্ধুরা, আবার তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সবাই ভালো আছো তো? আমরা এখন এই মাঠে একটি মেলা চলছে, সেখানে এখন যাব। মেলাতে কি অনুষ্ঠান চলছে না চলছে ওখানে গেলে বুঝতে পারবো যে কী ধরনের অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক ও সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন অবশ্যই। এটি আমাদের গ্রামাঞ্চল গ্রামের মেলা, এবছর নতুন সবে শুরু হয়েছে, তাই আমরা যাই গিয়ে দেখি যে কেমন পরিস্থিতি। এখন আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে যেতে হবে ওই অনুষ্ঠান ওখানে। এখন আমরা এলাম, এই যে শ্মশান আছে, শ্মশানের মন্দির রয়েছে, এই শ্মশানের মন্দিরে পূজা আজ মা কালীমার, সেই উদ্দেশ্য করে নিয়ে আজকের অনুষ্ঠান চলছে। আমরা মেলা দেখতে খুব ভালোবাসি, এই মেলাতে এসে আমরা মজাও করি। আমরা আজ দেখতে এলাম যে কেমন পূজা হয় না হয়, কোনো দিন আমরা আসিনি এখানে, তাই দেখতে এলাম। পূজা এখন ঠাকুরমশাই পূজার জন্য ব্যস্ত রয়েছে, দেখতে পাচ্ছেন শ্মশানের মা কালীমাকে। এই সাইডে শ্মশানের জায়গা রয়েছে সেসবগুলো। এখন চলো অনুষ্ঠান যেখানে মেলা হচ্ছে সেখানে যাই, ঘুরে ঘুরে সকলকে দেখাবো যে এখানে কেমন অনুষ্ঠান চলছে না চলছে। নারকেল দোলা দেখো, গ্রামের মধ্যে নারকেল দোলা চলছে, খুবই ভালো লাগছে আমাকে, কারণ গ্রামে খুবই কম দেখা যায় এইরকম অনুষ্ঠান। চলুন এদিকটায় গিয়ে দেখি, এদিকে ফুচকার দোকান বসেছে, আর সব দোকান রয়েছে। দেখতে পাচ্ছ মেলাতে কত দোকান বসেছে। আর ফুচকা খেতে আমার খুবই ভালো লাগে। আর বন্ধু, যারা আসার সুযোগ আছে আপনারা এসে এই মেলাতে ঘুরে দেখে যাবেন ও অনুষ্ঠানগুলো সুন্দর সুন্দর অনুষ্ঠান আছে। চলুন ওদিকে দেখি। এদিকটা অনুষ্ঠান চলছে, গ্রামের লোক দু একজন করে আসতে শুরু করেছে। ওয়েদারটা তেমন ভালো যাচ্ছে না। আজ প্রথম দিন আমরা এসেছি। এদিকটায় ঘুগনি আছে, আমি ঘুগনি খুব প্রিয়, তাই ঘুগনি খেতে শুরু করলাম। হ্যালো বন্ধুরা, এখন আমি এই ভিডিওটা শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye, good bye.